ও, তোমরা বোধহয় এই রাত্রিবেলায় বনফুল দেখতে এসেছো। অনেকের ইচ্ছা হয় না রাত্রিবেলায় ফুল কি করে ফোটে একটু দেখি, তো বনের ফুল দেখতে এসেছো তোমরা, তাই নাকি? কিন্তু বনের ফুল তো দেখা হয়ে গেছে, তাহলে চলে যাওয়া উচিত। ও, এবার বুঝেছি, রাকেশ কর রঞ্জিতম, শরৎ পূর্ণিমা রাত্রি, এত সুন্দর চাঁদ উঠেছে, তোমরা বোধহয় সেই চাঁদকে দেখতে এসেছো। রাকেশ, চাঁদের একটি নাম হলো রাকেশ, তোমরা বোধহয় রাকেশকে দেখতে এসেছো। রাকেশ কর রঞ্জিতম, কিন্তু চাঁদ তো ঘরে বসেও দেখা যায়, তাহলে জঙ্গলে কিসের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যমুনা নীললীলৈজ তরুপল্লব শোভিতম, তোমরা মনে হয় এই রাত্রির অন্ধকারে চাঁদের আলোর মধ্যে যমুনার সেই নীল জল দেখতে এসেছো। তোমরা মনে হয় যমুনার সেই নীল জল দেখতে এসেছো। কেন? নীল জলের উপরে চাঁদের আলো পড়বে, তখন দেখতে কেমন লাগবে? যমুনা নীল লীলৈজ, কিন্তু যমুনাও তো দেখা হয়ে গেছে। ও, তাই মনে হয় তোমরা ব্রজের তরু পল্লব শোভিতম, এই গাছপালাগুলো দেখতে বেরিয়েছো না? দেখা যদি হয়ে থাকে তাহলে এখনো সময় রয়েছে, নিজের নিজের ঘরে ফিরে যাও, নইলে সংসারে বহুত নিন্দা হবে। মানুষ বলবে দেখো এই গোপীরা পরপুরুষের কাছে দৌড়ে চলে গেছে। সব গোপীগণ গোবিন্দকে বলছে, প্রভু যা বলার হয়ে গেছে। বলে হ্যাঁ, তাহলে আমরা কিছু বলবো? বলো। তুমি বললে যে পরপুরুষ, এই সংসারে পরপুরুষ কে? তোমার একটি নাম তো হলো আত্মা রাম। আত্মা রামস্য মনয়ো নির্গ্রন্থায় প্যুরক্রমৈঃ। ভগবানের একটি নাম কি? আত্মা রাম। তা আত্মারামের অর্থ কি? আত্মা নাম আত্মবিদ রময়তি ইতি আত্মা রামঃ। যে আত্মার সঙ্গে, মানে এই সংসারের প্রত্যেকটি জীবাত্মার সঙ্গে যিনি রমণ করে তিনি হলেন আত্মা রাম। রময়তি ইতি রমণঃ, আত্মা বিদ রমতি, আত্মা সহ রময়তি, যে আত্মার সঙ্গে রমণ করে তিনি হলেন একমাত্র আত্মারাম। তো ভগবান আপনি তো স্বয়ং আত্মারাম। তা যিনি আত্মারাম হয়ে প্রত্যেক জীবের অন্তরে ঢুকে রমণ করছে, তা সেই তত্ত্ব অন্তরে ঢুকে রমণ করুক, বাইরে থেকে রমণ করুক, তার মধ্যে কোনো দোষ নেই।
যেরকম কাষ্ঠ হয় না, কাঠ, কাঠের মধ্যে কিন্তু আগুন থাকে, কিন্তু কখনো দেখা যায়? কাঠের মধ্যে আগুন থাকে, অগ্নিতত্ত্ব থাকে, কিন্তু সেই অগ্নিটা কখনো কাঠের মধ্যে দেখা যায় না। তাহলে যদি সেটাকে দেখতে হয় কি করতে হবে? তাকে জ্বালাবার প্রয়োজন নেই। সেই কাঠের সঙ্গে যখন আরেকটি কাঠের ঘর্ষণ করবে, তখন দেখবে ঘর্ষণ করতে করতে তার মধ্যে থেকে আগুন বেরিয়ে গেছে। তার মানে কি, সেই ঈশ্বর প্রত্যেকের কিন্তু ভিতরে রয়েছে, কিন্তু বহির্গত রূপে কেউ দেখতে পাচ্ছে না। তো ভগবান প্রত্যেকের ভিতরে থেকে কিন্তু অদৃশ্য রূপে রমণ করছে। সে যদি দৃশ্য রূপে রমণ করে তখন কি বলছে, তখন গিয়ে আনন্দের অনুভূতি হয়, তখন গিয়ে রসের উপাদান হয়, আর যেখানে রসের উপাদান হয় সেখানেই রাস শুরু হয়ে যায়। প্রভু, তোমার নাম নিয়ে যদি বদনামও হয়ে যায়, তার মধ্যেও আমাদের অহো ভাগ্য, অহো ভাগ্য। এই সংসারের জন্য বদনাম হলে তখন হয়তো মরে যেতে মন করবে, কিন্তু তোমার নামের সঙ্গে যদি বদনাম হতে পারি তাহলে সেটাও আমাদের জন্য অনেক বড় সৌভাগ্য। আচ্ছা, কাউকে যদি বলে এই ছেলেটা দেখো খুব মেয়ে পাগল, অমুক মেয়ের জন্য পাগল, শুনতে কেমন লাগবে? আচ্ছা, কোনো মেয়েকে যদি বলা হয় এই মেয়েটা তো একদম ছেলে পাগল, ওই ছেলেটার জন্য একদম পাগল হয়ে রয়েছে, শুনতে কেমন লাগবে? আর সেই জায়গায় যদি বলে জানো এই মেয়েটা না একদম ঠাকুর পাগল, একদম গোবিন্দের জন্য পাগল, কৃষ্ণের জন্য পাগল, গৌর হরির জন্য পাগল। আচ্ছা, এটা শুনতে ভাল লাগবে না সংসারের কোনো ছেলের জন্য পাগল শুনতে ভাল লাগবে? হ্যাঁ, কোনটা ভাল লাগবে? ঠাকুরের জন্যই তো। তার নাম নিয়ে যদি বদনামও হয়ে যায় তাহলে তার মধ্যেও আমাদের সুনাম রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। কেন? কেন কি সোনারের দোকানের মধ্যে যে ধুলোগুলো হয় না, সেই ধুলোগুলোরও দাম থাকে। হ্যাঁ, সোনার দোকানে ধুলো কিন্তু হাজার হাজার টাকা কেজি বিক্রি হয়, জানো? তা আমাদের ঘরে ধুলো কেন বিক্রি হয় না? কেন কি সেই ধুলারও দাম রয়েছে। তদ্রূপ একটি সাধারণ সেই সোনারির দোকানের ধুলোর যদি দাম থাকে, তাহলে যে আমাদের অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের একমাত্র রত্ন সেই গোবিন্দ, তাহলে তার সেই চরণ ধুলোর কত দাম রয়েছে? সেই ধুলোর কি কোনো তুলনা হয়? হে প্রাণবল্লভ, আজকে আমরা তোমার সেই চরণ রজের আস্বাদন করতে এসেছি। ভগবান এখানে গোপীদের পরীক্ষা নিচ্ছিলেন, কিন্তু দেখলো সব গোপীরা পাশ হয়ে গেছে। দেখুন, রাসের মধ্যে অত সহজে কিন্তু কারোর প্রবেশ হয় না।
কেন? রাস কি? রসের সাগর। রস সেইখানেই দেয়া যাবে যেখানে পাত্র একদম নিখুঁত রয়েছে। যেই পাত্রের মধ্যে কোনো খুঁত রয়েছে, ফাটল রয়েছে, কোনো ফুটো রয়েছে, সেখানে তুমি যতই রস দেবে সব গড়িয়ে বেরিয়ে যাবে। তার মানে রাসের আনন্দ হবে না। ভগবান দিব্য গোপীদের সঙ্গে রাস আরম্ভ করলেন। বাহু প্রসার পরিরম্ভি করাল কোরু নিভিস্তনালভন নরমনখাগ্রপাতৈ হক্ষেল্যাবলোক হসিতৈর্ব্রজ সুন্দরীভিঃ উত্তম ভয়ন রতিপতিম রময়াঞ্চকার। গোপীদের সঙ্গে দিব্য রাস আরম্ভ করেছেন, নাম হলো রাস বিহারী। বলি রাস বিহারী ভগবান কি। রাস কিভাবে হচ্ছে? কখনো কোনো গোপীর ভগবান গিয়ে বেণী বানাতে লেগে যায়, কখনো গিয়ে কারোর বেণী খুলে দেয়, কখন গিয়ে কারোর খোপা বেঁধে দেয়, কারোর খোপা খুলে দেয়, কখন গিয়ে কারোর খোপার মধ্যে গিয়ে একটি ফুল লাগিয়ে দেয়, কখনো গিয়ে কাউকে কোলে নিয়ে নৃত্য করতে শুরু করে দেয়। আর এটাই হলো রাসের বিলাস। এই আনন্দের মধ্যে পড়ে কি হয়েছে? গোপীদের অভিমান হয়ে গেছে। ওই যে আমি বলেছি না, বেশি সুখ হলেও আবার অভিমান হয়ে যায়। তা সাংসারিক সুখ নয়, এখানে তো সাক্ষাৎ গোবিন্দের সুখ পাওয়া যাচ্ছে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক যিনি নিজের কোলে সংসারকে উঠিয়ে রেখেছে, তার সাক্ষাৎ সেই দিব্য রস আস্বাদন যখন গোপীরা করছে, তাদের মনে অভিমান আসতেও পারে। তো অভিমান এসে গেছে। কিসের অভিমান এসেছে? অভিমান হলো, দেখো, সংসারের অধিনায়ক সবকিছু ছেড়ে দিয়ে শুধু আমাদের সঙ্গেই দিব্য লীলাবিলাসে মস্ত হয়ে রয়েছে। তার মানে কি? এই পৃথিবীর মধ্যে আমরাই হলাম সর্বশ্রেষ্ঠ, এই জগতের মধ্যে আমরাই হলাম শ্রেষ্ঠ। আর যখন অভিমান উৎপন্ন হলো, ভগবান দেখলেন, ওহো, যেখানে অভিমান আছে সেখানে তো আমি থাকতে পারি না। যাহা কাম তাহা রাম নহি, যাহা রাম তাহা নহি কাম। যেখানে অভিমান এসে গেছে সেখানে ভগবান থাকতে পারবেন না। সঙ্গে সঙ্গে ভগবান কি হলেন? অন্তর্ধ্যান হয়ে গেলেন। অন্তর্হিতে ভগবতী সহসৈব ব্রজাঙ্গনা অতপ্যস্তমচক্ষাণ করণ্য ইব ইউথপম। ভগবান যখনই অন্তর্ধ্যান হলেন, সব গোপীরা নিজের মধ্যে আর গোবিন্দকে দেখতে পাচ্ছে না। একজন আরেকজনকে জিজ্ঞাসা করছে, সখী তুই গোবিন্দকে দেখেছিস? তুই কানাইকে দেখেছিস? কেউ যখন আর উত্তর দিতে পারে না, সখীরা তখন কানতে লেগেছে। কানতে কানতে বৃক্ষ তরু লতা গুল্ম তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করছে, দৃষ্ট বহ ক্বচিদশ্বত্থ প্লক্ষন্যগ্রোধনো মনঃ নন্দসূনুর্গতো হত্বা প্রেমহাসাবলোকনম।
হে বৃক্ষ, হে তমাল, হে অশ্বত্থ, হে প্লক্ষ, হে বিল্ব, তোমরা কি দেখেছো সেই প্রাণ গোবিন্দকে, সেই নন্দনন্দনকে? যখন কোথাও কোনো উত্তর পায় না, গোবিন্দকে খুঁজতে খুঁজতে সব গোপীগণ যমুনার সেই বিথির মধ্যে, সেই ব্রজের কুঞ্জের মধ্যে ঘুরতে ঘুরতে সেবা কুঞ্জে গিয়ে উপস্থিত হলো। সেখানে গিয়ে দেখছে দুটি চরণ চিহ্ন রয়েছে, একটি হলো গোবিন্দের, আরেকটি কোনো গোপীর চরণ চিহ্ন। দেখেই মনে মনে বিচার করছে, গোবিন্দ আমাদেরকে ছেড়ে চলে গেছে, কিন্তু নিশ্চয়ই কোনো বিশেষ গোপীকে সঙ্গে নিয়ে গেছে। তাই বিশেষ গোপীকে ভগবান আমাদেরকে পরিত্যাগ করেও যাকে ত্যাগ করেনি, শ্রী শুকদেব প্রভু বর্ণন করছেন, অনয়ারাধিত নূনম ভগবান হরিরীশ্বর হয়ন্ন বিহায় গোবিন্দ প্রীতয়া মনয়দরহ। অনয়া রাধিত নূনম ভগবান হরিরীশ্বর। ভাগবতের মধ্যে কোথাও কিন্তু রাধা নাম নেওয়া হয়নি, খুব মন দিয়ে শুনবে। স্কন্দ পুরাণের মধ্যে কিন্তু রাধারানীর খুব বর্ণন রয়েছে। স্কন্দ পুরাণের মধ্যে রাধারানীর খুব বর্ণন রয়েছে, ব্রহ্ম বৈবর্ত পুরাণে রাধারানীর খুব বর্ণন রয়েছে, কিন্তু ভাগবতের মধ্যে রাধারানীর কোনো বর্ণন নেই। কিন্তু প্রত্যক্ষ রূপে না, অপ্রত্যক্ষ রূপে এখানে শ্রী শুকদেব প্রভু নাম নিয়ে নিয়েছে। বলছেন শ্রী শুকদেব প্রভু রাধারানীর নাম কেন নেয় না? কেন? কেন কি শ্রী রাধারানী হলেন শুকদেবের গুরু, আর গুরুদেবের নাম এই মুখ থেকে অত সহজে নেওয়া উচিত নয়। আর রাধা নাম কি? বলছে রাধা নাম হলো ভাবযুক্ত, রাধা ভাব সমায়ুক্তম। রাধা নাম নিলেই শ্রী শুকদেব প্রভু ভাবে একদম গলে যাবে, আর যদি ভাবে গলে যায় তাহলে এখানে আর ভাগবত পাঠ করতে পারবেন না। তার জন্য কি বলছেন সেই গোপীকে, অনয়া রাধিত নূনম ভগবান হরিরীশ্বর, সে অন্য কেউ নয়, যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী হরির অধিনায়িকা, যিনি তার আরাধিকা। গোবিন্দের একমাত্র আরাধিকা কে? বলছে তস্মাৎ আত্মাস্তি রাধিকা। গোবিন্দের একমাত্র আত্মা হলো কে? গোবিন্দের একমাত্র আরাধিকা কে? বলছে তিনি হলেন শ্রী রাধা রানী। বলি রাধা রানী কি? তার মানে নিশ্চয়ই রাধারানীকে নিয়ে গেছেন। সেই চরণ চিহ্ন দেখতে দেখতে সেই সেবাকুঞ্জের নিকুঞ্জের মধ্যে যখন প্রবিষ্ট হয়েছে, সেই নিকুঞ্জ বনের মধ্যে গিয়ে দেখছে রাধারানী সেখানে বসে কাঁদছে। গোপীরা সব দৌড়ে গিয়ে ঘিরে বসেছে। হে প্রিয়াজু, শ্যামসুন্দর আমাদেরকে ছেড়ে দিয়ে তোমাকে সঙ্গে নিয়ে এসেছিল, কিন্তু তোমাকেও ছেড়ে চলে গেল কেন?
শ্রীপ্রিয়াজি বলছেন, জানো তোমাদেরকে কেন ছেড়েছে? কেন কি তোমাদের মনের মধ্যে অভিমান হয়ে গেছিল। হেত্বা গোপীহি কাময়ানা মামসৌ ভজতে প্রিয়ঃ। তোমাদের মনে অভিমান হয়ে গেছিল বলে তোমাদেরকে ত্যাগ করেছে, কিন্তু তোমাদেরকে ত্যাগ করে যখন আমাকে নিয়ে এসেছে না, আস্তে আস্তে আমার মনেও অভিমান হয়ে গেল। কি অভিমান হয়েছে দেখো, গোবিন্দ সবাইকে ছাড়তে পারে কিন্তু আমাকে ছাড়তে পারে না। তার মানে কি? তার মানে আমি হলাম একমাত্র সংসারের সর্বশ্রেষ্ঠ। বাস, এই যে অভিমান হয়েছে না, এই অভিমানের বশেই শ্রী রাধারানী কি করলেন? গোবিন্দকে বলছে, কানাই আমি আর চলতে পারছি না। না পারে এহম চলিতুম নয়মাম ইয়ত্রতে মনঃ। অনেক সময় হয় যখন আমরা বেশি ভালোবাসা করি, যখন আমরা বেশি আদর করি, তখন আদরের মধ্যে কি হয়, অনেক সময় মান অভিমানও হয়ে যায়। তা সেই প্রেমের মধ্যে শ্রী প্রিয়াজুর অভিমান হয়ে গেছে, আমি আর চলতে পারছি না, আমাকে একটু কোলে করে নিয়ে চলো। এটা কি? এটা হলো প্রেমের একটি ভাব, অভিমান। কিন্তু সেটা ঠিক ছিল, আমাকে কোলে করে নিয়ে চলো এই জিনিসটা ঠিক ছিল, কিন্তু মনের মধ্যে যে এটা এসেছে যে আমি হলাম সর্বশ্রেষ্ঠ, এটাই খারাপ হয়ে গেছে। এই সংসারের মধ্যে নিজেকে শ্রেষ্ঠ বলা খারাপ নয়, সবাই স্বতন্ত্র রয়েছে নিজেকে শ্রেষ্ঠ বলতে, যে আমি শ্রেষ্ঠ, আমি ভালো, খুব বলো যে আমি ভালো, কিন্তু এটা বলার কারোর অধিকার নেই যে শুধু আমি ভালো। I am best, এটা বলা যায়, কিন্তু only I am the best, this is not fair. You can't say only I am the best. তুমি ভালো হতে পারো, তুমি শ্রেষ্ঠ হতে পারো, কিন্তু শুধু তুমি শ্রেষ্ঠ সেটা কখনো হতে পারে না। ভগবান এখানে তার জন্য রাধারানীকেও মনে হয় যে এখানে দেখাতে চেয়েছে যে সংসারের মধ্যে অভিমান আমি কারোর সহ্য করি না। শ্রী রাধারানীকে বললেন, ঠিক আছে, তুমি আমার পিঠে চাপো। এব মুক্তঃ প্রিয়ামাহ স্কন্ধম আরুহ্যতামিতি। আর যখনই আমি গোবিন্দের পিঠে উঠতে গেছি, সঙ্গে সঙ্গে সে অন্তর্ধ্যান হয়ে গেছে আর আমাকেও ছেড়ে চলে গেছে। আর তখন থেকেই আমি তার জন্য কাঁদছি। হানাথ রমণ প্রেষ্ঠ ক্বাসি ক্বাসি মহাভুজঃ দাস্যাস্তে কৃপণায়া মে সখে দর্শয় সন্নিধিম।
তাহলে হে প্রিয়াজি, তাকে কিভাবে পাওয়া যাবে বলো? এই রাসের আনন্দ থেকে তো আমরা বঞ্চিত হয়ে গেলাম। শ্রী রাধারানী বললেন, শুনেছি যেখানে যেখানে তার গুণগান হয়, যেখানে যেখানে তার কীর্তন হয়, সে সেখানে দৌড়ে চলে আসে। তাহলে চলো আমরা সবাই যমুনার তটে বসে সেখানে সেই প্রাণ গোবিন্দের গুণগান করি। সমস্ত সব গোপীদেরকে নিয়ে পুনঃ পুলিনমাগত্যা কালিন্দ্যাः কৃষ্ণ ভাবনা সমবেতা জগুহ কৃষ্ণম তদা গমনকাঙ্ক্ষিতাঃ। কৃষ্ণকে পাওয়ার আকাঙ্ক্ষায় সমস্ত সব গোপীগণকে নিয়ে শ্রী রাধারানী যমুনার পুলিনে গিয়ে